জামাইয়ের আবদারে আজকে বানিয়ে ফেললাম বাসাতে চটপটি আর ফুচকা। এই খাবারটা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজকের এই চটপটি ফুচকাটা খাওয়ানোর পরে বেস্ট কমপ্লিমেন্ট ছিল আমার হাজব্যান্ডের, সেটা হচ্ছে আর এক প্লেট খেয়ে নাকি মন ভরে গেছে, মানে এতটাই মজা হয়েছে বাইরেরটা খেয়ে নাকি তার মন ভরে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার হাতের এই চটপটি ফুচকাটা কিন্তু অনেক মজা হয়, মজা হয় বলেই কিন্তু আমি খুব বেশি করি না, অনেক দিন পর পর করি আর খুব বেশি রিকোয়েস্টে তারপর করি। আমার কথা হচ্ছে মজার জিনিস একটু কম করে খাওয়াই ভালো। গতকালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছি, আজকে চাইছিলাম না করতে, কিন্তু যখন দেখলাম যে না সিদ্ধ যখন করে ফেলেছি তাহলে আজকেই করি। তো ওদের বাবাকে বললাম ফুচকাটা কিনে নিয়ে আসো। ফুচকাটা আমি ঘরেই ভেজেছি, শুধু প্যাকেট ফুচকাটা কিনে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে সব কিছু মশলা মাখিয়ে আগে ফুচকা করে দিচ্ছি। ফুচকা করতে করতে আমি চটপটিটাও সাজিয়ে নিব। অনেক ঝাল দিয়েছি, ঝাল ঝাল করে ফুচকা খেতে কিন্তু অনেক মজা। এই জন্য শুকনো মরিচটা আমি একটু টেলে হাতে গুঁড়া করে দিয়েছি। বোম্বাই মরিচ হলে কিন্তু আরও মজা হতো, কিন্তু সেটার হাতের কাছে পেলাম না, এখন যা আছে তাতে দিয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু অনেক ঝাল দিয়েছি। সাথে একটু ফুচকাটাও গুঁড়া করে দিলাম। এটা যত হচ্ছে মাখানোটা মজা হবে তত কিন্তু ফুচকাটা খেতেও অনেক মজা হবে। আমি কিন্তু আলু চটকে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, ছোলা সব কিছু মাখিয়ে আমি যেভাবে ঠিক ফুচকাওয়ালা মামারা করে ওইভাবে করার চেষ্টা করেছি। আর ওদের বাবা অনেক সুন্দর কমপ্লিমেন্ট দিয়েছে, বলেছে মন ভরে গেল, বাইরেরটা তো এক প্লেট খাই মন ভরে না, তোমার বাসারটা তো আনলিমিটেড ছিল, অনেক অনেক মজা হয়েছে। যখন বলে তখন যদি বানিয়ে খাওয়াই না তাহলে এত সুন্দর কমপ্লিমেন্ট পাবো না। এর জন্য 3-4 মাসে যখন একবার খাওয়াই একদম কমপ্লিমেন্ট থাকে সেই। তো সুন্দর করে দুই বাপ বেটিকে সাজিয়ে দিলাম, তারা এখন খাওয়া দাওয়া করবে। আর দেখেন আমার জন্য গনে গনে 5টা ফুচকা রাখছে, সব খেয়ে ফেলছে। দেরি করে খাওয়ানোর আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যতবার বাইরে থেকে ফুচকা কিনে নিয়ে আসবে আর বলবে মন ভরলো না খেয়ে, অথচ তোমারটা খেলে মন ভরে যায়। এই কমপ্লিমেন্টগুলোর জন্যই কিন্তু অনেক দেরি করে ফুচকা বানাই। আজকে টকটাও সেই হয়েছে, মানে কি বলবো, ফুচকা আর টক দুইটাতেই 100-তে 100। নিজে বলে বলছি না, আমার হাজবেন্ড কিন্তু বলেছে, সে তো আর ভয়েস দিবে না, ভয়েস তো আমি দিব, তাই আমি বলে দিচ্ছি। ছুটির দিন তাকে কিন্তু ফুচকা খাইয়েছি আমি। এখন আমিও বলেছি ঠিক আছে সন্ধ্যায় আমি আর কোনো কাজ করব না, রাতে কোনো রান্না বান্না হবে না, তুমি এখন নিয়ে আসো ডিম খিচুড়ি। আমাদের পাশেই না মাত্র 40 টাকায় ডিম খিচুড়ি পাওয়া যায়। তো আমি বললাম আজকে আমাদের রাতের খাবার হবে 40 টাকার ডিম খিচুড়ি। 40 টাকার ডিম খিচুড়ি কিন্তু খেতে খুবই মজা। 40 টাকা এখন কিন্তু কোনো ডিম খিচুড়ি পাওয়া যায় না, ডিমের দামই তো কত সেটা কিন্তু আমরা সবাই জানি। তো এই তো আমাদের রাতের খাবার, 4 প্যাকেট, 4 জনের 4 প্যাকেট ডিম খিচুড়ি চলে আসছে। অন্যান্য দিনের তুলনায় আজকে আমার রাইসের পরিমাণটা একটু বেশিই লেগেছে, কারণ আমার মনে হয় এইটুক খাবার রাতের জন্য যথেষ্ট। আর ডিমের সাথে একটু হালকা ঝোলও দেয়, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। ডিমটা যদি একটু ভেজে দিত তাহলে মনে হয় খেতে আরও ভালো হতো। সিদ্ধ ডিমটাই ওরা খিচুড়ির মধ্যে দিয়ে দেয়। যাই হোক,
40 টাকায় ডিম খিচুড়ি, এর থেকে ভালো আর কি চাই। আমরা কিন্তু মাঝে মাঝে সকালে এনে খাই, আবার রাতের বেলাও এনে খাই, যদি কিছু করতে না ইচ্ছা করে। এছাড়াও সেম খিচুড়ির সাথে অল্প অল্প করে ভর্তা দিয়ে তারা কিন্তু 30 টাকা করে ভর্তা খিচুড়ি সেল করে। আমরা কিন্তু মাঝে মাঝে সকালবেলা এনে খাই, খেতে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা কিন্তু অনেকেই লাইক করতে ভুলে যান। আল্লাহ হাফেজ।